Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা সাগরের মধ্যে বা সমুদ্রের মধ্যে তাবিজ ফেলে মহব্বতে কাউকে বেহুশ পাগল করতে পারবেন একটা সুলেমানি তদবির দিব। এটা কোনো নদীতে ফেললে হবে না, কোনো পুকুরে ফেললে হবে না, এটা সমুদ্রে ফেলতে হবে। সুতরাং আপনি যদি সমুদ্রে ফেলার এবিলিটি থাকে আপনি এখানে ফেলতে পারেন, অথবা যদি আপনি সমুদ্রের আশেপাশে থাকেন তাহলে এটা আপনার জন্য সুইটেবল, আদারওয়াইজ আপনি এটা করতে পারবেন না। এটা একাধারে সাত দিন ফেলতে হয়। কোনো ক্ষেত্রে দেখা যায় যে যারা নতুন, যারা আমলে একবারে নতুন, তারা একুশ দিন থেকে একচল্লিশ দিন পর্যন্ত ফেলতে হয়। তবে আপনার কাজ হয়ে যাবে এতটুকু নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি। এই সামান্য ত্যাগ স্বীকার করতে পারলে আপনার কাজ হবেই হবে ইনশাল্লাহ। দুনিয়ার কোনো শক্তি নেই আপনার কাজ আটকানোর, আল্লাহ বাদে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, প্রথমত সাতটা লিখবেন। যদি সাতটায় না হয় তাহলে একুশটা, না হলে একচল্লিশটা, এর মধ্যে আপনার কাজ হয়ে যাবে। নকশা লিখবেন নিচে আপনি যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। নকশা লিখতে হবে ভুজ পাতার মধ্যে, লাল কলম দ্বারা লিখলেও হবে, তবে বেটার হয় জাফরান কালি বা কুমকুম গুরুচন এগুলো কালি দ্বারা লিখলে। লেখা শেষে প্রত্যেক দিন একটা করে নকশা ফেলবেন। শনিবার দিন থেকে শুরু করবেন, শুক্রবার দিনে সাতটা হয়ে যাবে ইনশাল্লাহ। এর মধ্যেই ফলাফল পেয়ে যাবেন যদি আপনার আমেলের গুণ ভালো থাকে, রাশি রাশি ভালো থাকে। যদি সাত দিনে না হয় তাহলে আপনি ওই পরের শনিবার থেকে আবার শুরু করবেন। এভাবে একুশ দিন পর্যন্ত নেবেন। একুশ দিনে হওয়ার পসিবিলিটি আরও বেশি। এতেও যদি মিস্টেক করে তাহলে আপনি একচল্লিশ দিনের মধ্যে ফলাফল পাবেনই পাবেন। সে যেই হোক না কেন আপনার বশ্যতা স্বীকার করতে বাধ্য। অন্যায়ভাবে প্রয়োগ করলে কিন্তু এই নকশা আপনার হিতে বিপরীত করতে পারে, আপনার নিজের ক্ষতি করতে পারে। সুতরাং সাবধান, সৎ বা বৈধ উদ্দেশ্য করবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।